আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছকে কুমিল্লা লালমাই লেকল্যান্ড পার্কের কিছু টিকিট কাউন্টারের তথ্য দিচ্ছি। আপনারা যারা এখানে আসতে চান তারা এই কাউন্টারের ছবিগুলো ফুটেজ করে রাখবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আরও কিছু কাউন্টার রয়েছে। 5 বছর থেকে বাচ্চাদের টিকিট লাগবে। আচ্ছা, আর এদিকে রয়েছে আরও কিছু তথ্য আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখেন এই জায়গা বিস্তারিত আছে। টিকিট কাউন্টার 5 বছর থেকে টিকিট লাগবে, টিকিটের মূল্য 80 টাকা। আর প্যাকেজ টিকিট মূল্য গেট সহ 60টি রাইড 250 টাকা, গেট সহ 3টি রাইড 150 টাকা। এ হলো কুমিল্লা লেকল্যান্ড পার্কে প্রবেশের দৃশ্য। আপনাদেরকে একটু ভিতর অংশটা দেখাবো ইনশাআল্লাহ, আপনারা দেখেন। মানে ভিতরে প্রবেশ করবো না, কিন্তু আপনাদের ভিতরের কিছু অংশ দেখাবো। এই যে কুমিল্লা লেকল্যান্ড পার্কের ভিতরের সামান্যতম দৃশ্য। এটা সম্পূর্ণ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা, সবুজে সবুজে সমারোহ। ভিতরে রয়েছে কিছু বক পাখি সহ শাপলা ফুল, এছাড়া রয়েছে আরও অনেক রাইডার। সেখানে প্রবেশ করতে ফি তো আপনারা দেখেই নিলেন। যারা প্রবেশ করতে চান কুমিল্লা লালমাই লেকল্যান্ড পার্কে, তারা কুমিল্লা লালমাই চলে আসবেন। লালমাই চলে আসার পর লালমাই কলেজ রোডে আসবেন। কলেজ রোডে আসার পর একটু সামনে এসে পূর্ব দিকে চলে আসবেন। পূর্ব দিকে আসার পর একটি ইটের সলিং রাস্তা পেয়ে যাবেন। ওই সলিং রাস্তা হয়ে সোজা উত্তরে চলে আসবেন, আসলে আপনারা পেয়ে যাবেন লালমাই ল্যাক ল্যান্ড পার্ক। এই হলো লালমাই লেকল্যান্ড পার্কের গেট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঈগল পাখির মতো ঈগল পাখি আঁকা আছে, আর লেখাই তো আছে, দেখতে পাচ্ছেন। এটার ভিতরে প্রবেশ করলে কিন্তু আপনি আরও অনেক জিনিস পেয়ে যাবেন, আর অনেকগুলো রাইডার পেয়ে যাবেন, যেগুলোতে আপনি কাউন্টার থেকে একবার টিকিট কাটার সহকারে একবারে বুকিং দিয়ে যেতে পারবেন। আপনারা টিকিট কাউন্টারে যেই লিস্টটা আমি দিয়েছি সেখানে পেয়ে যাবেন কীভাবে কী করবেন। আর আপনাদের গেটটা দেখিয়ে দিলাম। যারা লালমাই লেকল্যান্ড পার্কে আসছেন তারা আমার ভিডিও দেওয়া আর নির্দেশ অনুযায়ী চলে আসবেন ইনশাআল্লাহ। তো এখানে রয়েছে দেখার মতো আরও কিছু আকর্ষণীয় জিনিস। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হলো কাউন্টার। এই কাউন্টার এই বাঘের মুখে হাত দিয়ে কিন্তু আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। এই যে গেটের দুই পাশে রয়েছে এরকম বাঘের মুখ, বাঘ হা করে আছে। এই হার ভিতরে আপনি হাত ঢুকিয়ে কিন্তু আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। যদিও এখন আমি যে প্রথম যে আপনাদের টিকিট কাউন্টার দেখাচ্ছি ওইটা হলো অত্যাধুনিক, আর এটা হলো ঈদের সময় মূলত ব্যবহার করা হয় এই যে কাউন্টারগুলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।